অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির শেষ ম্যাচে ভারতের জয়ের নায়ক mohammad siraj. তারপর থেকেই সিরাজের বন্দনায় মেতেছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। তবে জয়ের নায়ক হিসেবে নয়, অন্য আরেকটি কারণে সিরাজের প্রশংসায় পঞ্চমুখ ভারতের সাবেক ক্রিকেটার সুনীল gavaskar. ভারতের ইংল্যান্ড সফরের পাঁচটি টেস্টেই খেলেছেন mohammad siraj. পুরো সিরিজ মিলিয়ে একশো তিরাশি দশমিক পাঁচ ওভার বোলিং করার পাশাপাশি তেইশটি উইকেট নিয়েছেন এই পেসার। তাতেই সিরাজের উদাহরণ টেনে workload management তত্ত্বের কড়া সমালোচনা করলেন gavaskar.
ভারতীয় ক্রিকেটাররা যখন মাঠে নামেন তখন তারা একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন। siraj দেখিয়েছে কিভাবে দেশের জন্য নিজের সর্বোচ্চটা উজাড় করে দিতে হয়। ওয়ার্কলোডের কথা ভুলেই গিয়েছে siraj.
ভারতীয় ক্রিকেট দলে ওয়ার্কলোড তত্ত্ব থাকা উচিত নয় বলে মনে করেন sunil gavaskar. দেশের প্রয়োজনে ক্রিকেটারদের যে কোনো পরিস্থিতিতে খেলা উচিত বলে মনে করেন সাবেক ক্রিকেটার।
যখন দেশের হয়ে খেলেন তখন আপনাকে ব্যথা ভুলে যেতে হবে। সীমান্তে সেনারা কি কখনো ঠান্ডা নিয়ে অভিযোগ করেন? পন্থ চোট নিয়েও ব্যাটিং করেছে। এই মানসিকতাটাই ভারতীয় দলের সবার থাকা উচিত। আমি চাই ওয়ার্কলোড শব্দটা ভারতীয় cricket থেকে মুছে যাক। আসলে এই বিষয়টা পুরোটাই মানসিকতার।
যদিও ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে উঠে এসেছে শেষ ম্যাচে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য bumrah র না খেলার বিষয়টা। bumrah র বিষয়টি ভিন্ন বলে জানান gavaskar. ইনজুরি সামাল দিতেই bumrah বিশ্রাম নিয়েছে বলে জানান সাবেক এই ভারতীয় ক্রিকেটার। ফাহিম ইসলাম, সময় সংবাদ।